বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে আটাইশ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন সকলকে, এবং যারা যে আশায় আসতেছে আমাদের কাছে আল্লাহ আপনি তাদের আশাগুলি আপনি পূরণ করে নেন, আমিন। আমি আপনাদেরই কান্তাপা। আসলে এটা একটা এমন একটা মাধ্যম, এখান থেকে আমরা পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করে দেই। তো এখানে যখন আপনারা মেম্বার হবেন অবশ্যই আপনাদের মাইন্ডে একটা কথাই থাকবে যে এখানে আমাদের সদস্য সার্ভিস চার্জ দিতে হবে। সার্ভিস চার্জ দেওয়ার পরে আমরা পাত্র পাত্রীর সন্ধান দিতে থাকব, যতক্ষণ না মিলে ততক্ষণ আমরা সেবা প্রদান করে যাব। এবং যারা আসবেন তারা অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন। আমার মনে হয় ইদানিং আমি দেখতেছি যে বিশেষ করে যারা একটু ধরেন মেয়েদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে অবিবাহিত, বা ছেলেরা একটু নর্মাল, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে তাদের বিয়েটা একটু কঠিনই হয়, সেজন্য আপনারা ছয় মাস এক বছর আগে থেকে আপনারা চেষ্টা করবেন। এবং আপনি দেখা যাচ্ছে আপনি এখানে মেম্বার হয়েছেন বলে আমি যে সবকিছু দিয়ে দিতে পারবো তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার সবসময় মনে রাখতে হবে এখানে যাব, এখানে আমাদের দেখা সাক্ষাৎ যদি দুই পক্ষের পছন্দ হয় এখানে হতেও পারে নাও হতে পারে। এই মাইন্ডটা নিয়ে আসবেন যে আপনারা এক দুই হাজার পাঁচ হাজার টাকা দিলেই যে আমি সব দিয়ে দিতে পারবো তা কিন্তু না। আমরা চেষ্টা করবো এখানে জাস্ট আপনারা ভর্তি হবেন, ভর্তির জন্যই আমাদেরকে এটা সার্ভিস চার্জ দিতে হবে। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস। ফোন আসতেছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. এই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। এবং প্রতিদিন একদম রুটিন, আপনারা যারা মেম্বার তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে সারাদিনের কালেকশনগুলি আমি সন্ধ্যার পরে আপনাদেরকে আপডেটটা জানাতে পারবো। দিনেই যদি আপনারা একজনই যদি পাঁচবার দশবার খবর নেন তাহলে তো হয় না। আপনাদের অবশ্যই অবশ্যই ব্রেনে থাকতে হবে যে আপার কাছে দায়িত্ব দিছি মানে ওনার নলেজ এটা কম্পিউটার মধ্যে সেট হয়ে আছে। অতএব আপনার চাহিদা মতো পাত্র, আপনাদের চাহিদা মতো পাত্রী পেলেই আমি আপনাদেরকে সাথে সাথে দিব। এখানে এত লং টাইম কথা বলা, আপা আপনার সাথে কিছু কথা আছে, এই কথাগুলি আপনারা ভার্চুয়ালি না বলে সামনে সামনে আসবেন। আর যে কোনো জায়গায় যদি মনে করেন আপনি আমার অফিস পর্যন্ত আসতে না পারেন, সেক্ষেত্রে আপনারা মেম্বার হয়তো আপনারা অনলাইনে হবেন, কিন্তু যারা আসতে পারেন তারা অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা অন্তত আমাদের অফিসে এসে ভিজিট করে তারপর আপনারা মেম্বার হন। কারণ অনেক সময় দেখা যায় ভার্চুয়ালি আপনারা অনেক জায়গায় সমস্যাগ্রস্ত হন, সেগুলি আবার আমাদের মতো যারা আমরা অনেস্টলি ভাবে কাজ করি সেই কাজগুলিতে আমাদের ব্যাঘাত ঘটে। আপনি নিয়ে নিলেন কিছু সদস্য ফি, আপনি মোবাইলটা বন্ধ করে দিলেন, আপনার কোনো অফিস নাই, আপনার কোনো মানে আইডেন্টিফাই করার মতো কোনো কিছু নাই। কিন্তু আমাদের এখানে আজকে তিরিশ বছর আগের ক্লায়েন্টও আমাদের এখানে আলহামদুলিল্লাহ আসতেছে তাদের আত্মীয় স্বজন নিয়ে। তো এটাই হচ্ছে কথা। আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলার কারণ, কারণ এক একটা মানুষ যখন মানে সারাদিনে দুই তিন চারবার একজনই ফোন দেয়, তাহলে বাকিরা তো সেবা থেকে বঞ্চিত হবে। আর আমি আমার এটা আল্লাহর রহমত, আল্লাহই হয়তো আল্লাহ জ্ঞান দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে এটা আপনি তিরিশ বছর চল্লিশ বছর আগের কি সেটা ইনশাল্লাহ আমার মনে আছে। অতএব আপনারা মেম্বার হওয়া মাত্র আমাদের যে একটা প্ল্যাটফর্ম আছে, এখানে বিশ তিরিশ জন কাজ করে আমরা কিন্তু সবার মাঝে এইটা নলেজ দিয়ে দিই এবং তাদেরকে তারাও অনেক সময় আপনাদেরকে সেবা দিবে। এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। বিশেষ করে আমার অনেক ভাইরা বা বোনরা যেগুলি একটু আনকোয়ালিফাইড, দেখতেছেন যে বয়সটা হয়ে গেছে, কিন্তু আপনারা এটাকে মনে করতেছেন একটা যোগ্যতা। মেয়েদের ক্ষেত্রে এটা কখনোই যোগ্যতা না, মেয়েদের বয়সটা অনেক বড় ফ্যাক্ট, আপনাদের এটা মনে রাখতে হবে। যারা এখন অনার্স করতেছেন, অনার্স পাস করার পরে মেন্টালিটি স্যাটিসফাই ইয়ে নিতে হবে যে আমরা বিয়ের জন্য পাত্র দেখতে থাকবো, কারণ একটু বয়সটার জন্য কিন্তু মেয়েদের ভালো ভালো জায়গায় বিয়ে হচ্ছে না। আবার যেই বয়স মেয়েগুলিকে যারা বিয়ে করছে সেগুলি কিন্তু হ্যাপি হয়, কিন্তু এটা আবার ছেলেরা বুঝে না, ছেলেদের মাইন্ডে থাকে তাদের বাচ্চা হবে না, এটা একদম মিথ্যা কথা। তো এই ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে, আমিও চাই সবাই ধৈর্য ধরেন, ধৈর্যের সাথে আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনার একটা না একটা সুখবর আসবে। ওরে আল্লাহ, এত সিভি পাঠাই দিচ্ছে। আচ্ছা, এখন আমার এক বোন, তারা হচ্ছে সপরিবার থাকে ইটালিতে, উম ইটালিতে থাকে, তার মেয়ের জন্য হচ্ছে ইটালি সিটিজেন, মেয়ে date of birth ninety nine, height পাঁচ ফিট তিন, পঞ্চান্ন কেজি ওয়েট, ফাদার ওনারা সবই ওখানে ইটালিতে আছে, ঢাকা ডেমরা নিজের বাড়ি। মেয়েটার একটা প্রবলেম হয়েছে, মেয়েটা একটা শর্ট ডিভোর্স হয়ে গেছে, তো ওরা একটা ভালো ছেলে চায়, মেয়ে কিন্তু অনেক সুন্দর দেখতে, ও আল্লাহ অনেক সুন্দর মেয়েটা, কিন্তু ওই মানুষ তো বুঝে না এটাই। যারা হয়তো এই ইটালির কথা শুনে অনেকেই ফোন করবে দেশের মধ্যে যে হ্যাঁ বেকার আছি, আমার লেখাপড়া ইন্টার বা এই টাইপের ছেলেরা কেন জানি এই বিদেশি মেয়েদের শুনলে ওরা হুমড়ি খেয়ে পড়ে। আমি একটু অনুরোধ করব, তাদেরকে পছন্দ করার মতো মন মাইন্ড কিন্তু এই ধরনের মেয়েদের নাই যে আমরা একটা গ্রামের একটা মোটামুটি ম্যাট্রিক ইন্টার পাস নিব, এই মেন্টালিটি কিন্তু এই মেয়েরা মানে বহন করে না। তাই আমি বলবো যে অবশ্যই বিবিএ এমবিএ Doctor, engineer বা তারা যারা একটু প্রতিষ্ঠিত পরিবারের তাদেরকে আবার তারা নিবে, তো তাদেরও এই চাহিদা। আরেকটা ভাই, ওনারাও সব পরিবারে থাকে, পর্তুগালের সিটিজেন, মেয়েটা ধার্মিক, মেয়েটা হচ্ছে ডেট অফ বার্থ দুই হাজার পাঁচে, হাইট পাঁচ ফিট তিন, হিজাব পরে দুইটা চোখ ছাড়া কিছু দেখা যায় না, সে চায় হুজুর পাত্র। আরেকটা কথা, আমি আল্লাহর কাছে আমি কালকে গেলাম, আমরা একটা নৌবিহারে গেছিলাম সকাল থেকে রাত্র দশটা পর্যন্ত, আমাদের একটা বিশাল একটা অভিজ্ঞতা হলো। তো এখন যেখানেই যাচ্ছি দেখেন আল্লাহর সম্মান করার মালিক একমাত্র আল্লাহ মহান। কখন আল্লাহ কাকে সম্মান দেয় এটা আল্লাহই একমাত্র জানেন। মানে এখন যেখানে যাচ্ছি দেখতেছি যে হুজুর টুপি পরা দাড়িওয়ালা ম্যাক্সিমাম আমার হুজুর মাওলানা ভাইরাই তারা অনেক কিছুতে এগিয়ে আছে। তো এটাই যে আগে মানে সত্যি কথা এটা এটাই, যেমন এই নতুন বাংলাদেশের আগের যে সরকার ছিল সেই আমলে কারো দাড়ি টুপি দেখলেই সেটা আতঙ্ক ছিল, মানে একটা মাইন্ডে আসতো কি একটা উচ্চারণ হতো। এটার আমি এখন যেহেতু আমার একটা বিজনেস, আমি বিজনেস নিয়ে কথাবার্তা বলি, তো এর জন্যই বলবো যে এখন কিন্তু মানে ম্যাক্সিমামই আমরা বলি শুধু শুধু যে হ্যাঁ ইয়ে হয়ে গেছে, সমাজ খারাপ না, সমাজ শুধু ভালো। এবং যে মাওলানা হুজুররা আসছে তাদের পরিবারের প্রত্যেকেই ধার্মিক, শুধু চোখ ছাড়া কিছু দেখা যায় না, এবং সবাই বোরকা পরা। আমি ওখানে একটু মজা টজা করে একটু ছবি টবি তুলছি, এটা জাস্ট এমনি, কারণ এই বয়সে তো আর কাউকে দেখানোর জন্য না, এটা জাস্ট নিজের মনের সান্ত্বনার জন্য একটু ভালো লাগে এতটুকুই। তো সেই জন্য বলবো আল্লাহ কখন কাকে কার মাধ্যমে কি উপকার করবে কেউ কিছু বলতে পারে না। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ মহান, এবং আপনার ভালো কাজের ফল ফলাফলই আপনি ভোগ করবেন, এটা সবসময় মনে রাখবেন। তো ইটালি মেয়েটা, আরেকটা বোন, ওনার মেয়ের জন্য, ও হচ্ছে কানাডায় সিটিজেন, ওর তিরিশ বছর বয়স, উত্তরাতে বাসা। মেয়েটা এই যে ডিসেম্বরে আসতেছে, আপা আমার মেয়ে আসতেছে, আমার জন্য কি করলেন? হ্যাঁ আপা চেষ্টা করছি। হ্যাঁ, তো কানাডায় সিটিজেন, ওরা তো আবার নিচে নামবে না, এই মেয়েটারও শর্ট ডিভোর্স, তো ও ওরা একটা ভালো ছেলে চায়, কানাডায় ফার্স্ট হয়, সেকেন্ড যদি দেশের মধ্যে অনেক কোয়ালিফাইড ছেলে যদি হয় তাহলে নিবে। তো এই যে মানে মানুষের চাওয়া এবং পাওয়ার মাঝে কিন্তু আমাদের অনেক তফাৎ, অনেক মানে যে আমি একটা কথা বলি যে যেগুলি যে পছন্দ করে তারা আবার করে না, তারা করে না আবার করে না। তো সারাক্ষণ তো আবার এইভাবে আমাদের সিভিও আমাদের কালেক্ট করতে হয়, আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ আবার নতুন করে আসে, এইভাবেই কিন্তু আমাদের। তো আমি বারবারই বলছি যে আপনারা যারা আসতেছেন অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে আসবেন, একটু আগ থেকে দিবেন যাতে ছয় মাস এক বছর সময় থাকে। অনেক সময় বেটার কিছু পেলে মেয়েরা পাগল হয়ে যায়, যে সেক্ষেত্রে আমি পাত্রদের সুবিধার্থে আমি বলতেছি যেই পাত্ররা বাংলাদেশে এখন এক নাম্বারে আছে সেটা কি? সেটা হচ্ছে এক নাম্বারে আর্মি অফিসার, দুই doctor, engineer, B C S officer, army magistrate, major, মানে এই লেভেলগুলি। আর কানাডা, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া, এই কয়েকটা দেশের এই কয়েকটা কোয়ালিফাইড ছেলেগুলি আসলে মানে দেখা যায় যে আমি একটা ছেলের পিছনে আমার দুইশো মেয়ে দাঁড়িয়ে যায়। তখন ওই যে আমরা দেই, আবার দেওয়ার পরে কি হয় সেটা একটা সমস্যা, দেওয়ার পরে একটা দুইটাতেই হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো সেজন্য বলবো যে আপনারা মানে, আর যারা একটু আনকোয়ালিফাইড, যেমন আমার অনেক ভাইরা আছে গ্রামে গঞ্জে থাকে, তারা হয়তো আমার ভিডিওটা দেখে অতি উৎসাহ নিয়ে আসে, আগে বউ আছে এখন চলে যাবে বিদেশে, এগুলি একদম মিথ্যা। এই মিথ্যার পিছনে আপনারা যাবেন না কেউ, এগুলি শুধু লোভনীয় অফার ছাড়া কিছু না। আমি আমার এই পঁয়ত্রিশ বছর লাইফে দেখলাম না কোনো মেয়ে প্রতিষ্ঠিত, অনেক প্রতিষ্ঠিত বলে যে আপা একটা শুধু আমার মানুষ দরকার, এই মানুষটা কেউ চায় না, তার কোয়ালিফিকেশনটা, তার মানুষটা তো এই যে আমি একজন, কিন্তু আমাকে নির্ভর করছে আমার যোগ্যতা, আমার সব কিছু, ওগুলি কি সবাই ভালোবাসে? মানুষ তো কারো দরকার না, এটা তো দেখি নেই। তো এই চিন্তাগুলি কেন আপনারা করেন? কেন আপনারা এই এইসব চিন্তা করে নিজেদের আয় উন্নতি, নিজেদের ওয়াইফ রেখে আপনাদের এই চিন্তাটা আসে? এই বয়সে এসে পঞ্চাশ ষাট পঞ্চান্নতে ষাটে আপনারা যখন ডিভোর্স দেন, অবশ্যই আপনাদের মাইন্ডে থাকতে হবে এটা একটা মানে একদম বোকামি। কারণ এই বয়সে আপনারা নাতি নাতকর নিয়ে থাকবেন, আপনাদের একটা আনন্দ উৎসবে থাকবেন, এখন আবার নতুন করে জীবনযাপন, অতি লোভে লোভে পড়বেন না কখনো। সেকেন্ডে এতটা বছর পঞ্চাশ ষাট পার করে দিলেন, আর এখন আপনি এত সুখের আশা চিন্তা করে পুরা পরিবার ফেলে আপনি চলে যাবেন, তখন এটা কিন্তু অনেক কষ্টের। বিধবা বা বিপত্নিক হলে এটা চলে, কিন্তু যখন ডিভোর্স আপনার কোনো চরিত্র, ম্যাক্সিমাম মেয়ের বলে হাজবেন্ডের চরিত্র খারাপ, আরে কোন ছেলেটা ভালো আমি তো দেখতেছি না, এটা আল্লাহর তরফ থেকে ছেলেদেরকে আল্লাহ এইভাবে বানাইছে, একটু অন্যদিকে নেশা থাকবে, এটা মেনে নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এডিক্টেড হলে আবার চলা যায় না, কারণ সে তার জানের একটা ইয়ে চলে আসে। খুরশেদ ভাবি আলহামদুলিল্লাহ তার ছেলেকে বিয়ে করাইছে, এখন দেখি কার জন্য ফোন দিচ্ছে। আসসালামু আলাইকুম আপা।
চিনতে পারছেন?
কেন চিনবো না, আমার আপা তো ভুলে গেছে। আমার আপাকে হ্যাঁ
কেমন আছেন? আর আপা, না না, সংসার সংসার বড় জ্বালা জিনিস, বুঝছেন? সংসার সংসার
আচ্ছা শুনেন, ছেলে ছেলের বউ কেমন আছে?
ছেলে তো জার্মান চলেছে, বউ আমার বাসায় আছে, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কি?
আলহামদুলিল্লাহ অনেক যাক, এটা শোনার জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা কাজে আপনাকে রিং করছি।
জি জি জি,
আমি আপনার নাম্বারটা আপনারা উইদাউট পারমিশনে দিয়েছি, কারণ আপনার নাম্বার দেওয়া তো কোনো ব্যাপার না, দিলে তো কোনো আমারই বান্ধবী, আমার ক্লোজ ফ্রেন্ড ব্রিগেডিয়ার সাহেবের মিসেস, ওর হাজব্যান্ড মারা গেছে, তিন ছেলে মেয়ে, দুই ছেলে, এক দুই ছেলে মেয়েরা engineer, ছোটটা রয়েছে বাংলাদেশের।
না না কোনো অসুবিধা নাই, দিলে সবটা তো আপনিও পাবেন। আচ্ছা আচ্ছা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।